চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বিক্ষোভ করছেন চাকরি প্রত্যাশীরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস। কথা বলবো তার সাথে। বিজন, কি কি দাবি দাওয়া নিয়ে আসলে আন্দোলনকারীরা বা চাকরি প্রত্যাশীরা তারা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়েছেন, নিরাপত্তা বাহিনী তাদের অবস্থানই বা কেমন?
দেখুন আফরিন, আমরা দেখছি যে পররাষ্ট্র উপদেষ্টা কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টার সাথে কথা বলার জন্য এই দাবি দাবার বিষয়ে কিছুক্ষণ আগে মাত্র উনি ভিতরে প্রবেশ করেছেন। আমরা দেখছি এর আগে তার সাথে মিছিল করে যে আন্দোলন যে 35 করতে হবে চাকরির বয়সীমা, তারও বেশ কয়েকজন তারা প্রবেশ করেছেন। ইতিমধ্যে এখানকার যে আন্দোলনকারী তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে তাদের 3 সদস্যের একটি প্রতিনিধি অলরেডি স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে গেছেন। এখন যেহেতু পররাষ্ট্র উপদেষ্টা ভিতরে প্রবেশ করেছেন, তাহলে কিছু একটা সিদ্ধান্ত আসতে পারে এমনটি মনে হচ্ছে। এর আগে তারা বারবার এখানে আন্দোলন করে ঘোষণা দিচ্ছেন যে আজকে কিন্তু প্রজ্ঞাপন ছাড়া তারা ঘরে ফিরবেন না। ইতিমধ্যে আসলে এই অবস্থান কর্মসূচি শুরু হয়েছিল সকাল 10টার দিকে শাহবাগ থেকে, দেশের বিভিন্ন জেলা থেকে চাকরিতে আবেদনে বয়সীমা যে ন্যূনতম 35 চাই সেটি নিয়ে তারা এসেছিলেন এবং সেখানে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করেছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে এবং রাবার বুলেটও ছুড়েছে, সে অভিযোগটি তারা করেছেন। আমরা দেখেছি যে রাবার বুলেট খেয়ে ইতিমধ্যে প্রায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন এবং ঢাকা মেডিকেলে 10-12 জন এখনও ভর্তি আছেন। আমরা এখন দেখছি যে আমি যদি আপনাকে দেখাতে চাই যে যারা আহত হয়ে শুয়ে আছেন, এমন একজনকে দেখেছি তার হাতে, আপনার হাতে যে রক্ত দেখতে পাচ্ছি সেটা কিসের, আপনি একটু জানতে চাই আপনার কাছ থেকে।
এটা হচ্ছে আমাদের পুলিশ প্রশাসনের পুলিশ আমাকে এইখানে হচ্ছে টিয়ার শেল নিক্ষেপ করেছে, আর আমার পায়ে পুলিশ রাবার বুলেট নিক্ষেপ করেছে। আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করেছি, এখানে আমরা কোনো অরাজকতা সৃষ্টি করতে আসিনি। আমরা এসেছি আমাদের যে রাষ্ট্রের প্রধান অন্তর্বর্তীকালীন।
আপনাকে ধন্যবাদ। আমরা দেখছি যে আসলে সময় যত গড়াচ্ছে এখানকার অবস্থান কর্মসূচি ততই বড় হচ্ছে। তারা বলছে যে এই যতই আন্দোলন পুলিশ বাধা দেখ, কিন্তু তারা তাদের দাবির ব্যাপারে একমত আছেন। তারা তাদের যে ন্যূনতম 35 করতে হবে সেটি তারা ছাড়া তারা ঘরে ফিরবেন না। তারা যে বয়স যে 30 সীমা সেটি কবর রচনা করতে চান। আমি দেখছি যে এখানে অনেকে আহত হয়েছেন, তার কাছে জানতে চাইবো ইতিমধ্যে আপনারা কত।
আছে 10 থেকে 12 জন পুলিশ। আমরা যখন যমুনাতে চলে আসি তখন আমাদের পুলিশ ছত্রভঙ্গ করার জন্য গুলি করেছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে। আমাদের অনেক ভাই বোন আহত হয়েছে, তারা এখন আহত অবস্থায় এই যমুনার গেটে শুয়ে আছে। আর আমাদের এই দাবি হলো 35। আর আজ এটা একদিনের আন্দোলন না, এটা হচ্ছে 12 বছরের আন্দোলন। আমাদের আজ।
আপনাকে অনেক ধন্যবাদ। তারা বলছিলেন যে আসলে নানা করোনা পরিস্থিতির পর থেকে তাদের বছর দুয়েক চাকরির বিজ্ঞপ্তি ছিল না, তারা তাদের আবেদন করতে পারেননি। তারপরেও তারা যে নানা আন্দোলন সংগ্রামে তাদের অনেকে বয়স পেরিয়ে গেছে। তারা বলছে তাদের যে শিক্ষিত সমাজ, তারা যে চাকরি বাইরে আছেন তাদের।
বিজন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সংবাদ সংগ্রহে থাকুন।